আমাদের সাথে সামঞ্জস্যতা নেই এখানে যদি যৌক্তিক গ্রাউন্ড থেকে তারা এটা প্রমাণ করতে পারেন তাহলে সেখানে মা বাবার প্রশ্ন তোলার এবং সেই বিবাহ ভাঙার উদ্যোগ নেওয়ার রাইট পর্যন্ত সরিয়ে দিয়েছে তার মানে ইসলাম চায় যে অসামঞ্জস্যপূর্ণ জায়গায় শুধু আবেগের বসে আপনি যেখানে সেখানে আত্মীয়তা করে এরপরে আপনি সাফার করবেন এটা ইসলাম চায় না এই জন্য মিনিমাম সামঞ্জস্যতা ইসলাম মেনটেন করতে বলে আর সামঞ্জস্যতা সবচেয়ে বড় দিক হলো ধার্ম ধর্মীয় দিক থেকে সামঞ্জস্যতা অর্থাৎ উভয় পরিবারের মধ্যে ধার্মিকতা কাছাকাছি লেভেলে থাকবে এক পরিবার ধার্মিক ধর্মের ব্যাপারে অনেক সিরিয়াস আর এরপরে একেবারে আনসিরিয়াস তখন কি হবে তাদের মধ্যে ঝামেলা তৈরি হবে তাদের মধ্যে দূরত্ব তৈরি হবে মনোমালিন্য তৈরি হবে কনফ্লিক্ট হবে এই জিনিসগুলো যেন না হয় এই জন্য আমাদেরকে বিয়ের ক্ষেত্রে সামঞ্জস্যতার দিকে লক্ষ্য করার জন্য বলেছে অনেক দেখা যায় ছেলে মেয়ে নিজস্ব পছন্দের মধ্যে আকাশ পাতাল তফাত এরকম জায়গায় সে গিয়ে বসেছে এবং পরবর্তীতে সে নিজেও সুখী হয়নি তার পরিবারও সুখী হয়নি এই জন্য সামঞ্জস্যতার বিষয়টাকে ইসলাম খুব গুরুত্বের সাথে দেখতে বলেছে অবশ্য যদি উভয় পরিবার সেক্রিফাইস করে এই অসামঞ্জস্য সম্পর্ককে মেনে নেয় এবং তারা যদি ভবিষ্যতের কনফ্লিক্টগুলোকে মাথায় রেখে সেটা গ্রহণ করে নেয় ইসলাম সেখানে বাদশাহ না বিবাহ বিশুদ্ধ হয়ে যায় কিন্তু ইসলাম পরামর্শ দেয় আমাদেরকে আমরা যেন সামঞ্জস্যতা বা কুফু এটা দেখে যেন আত্মীয়তা করি জাজাকাল্লা খাই শেখ আমাদের কাছে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেমন আমরা দেখি যে অনেকের ক্ষেত্রে বিয়ের পূর্বে খুব ঢাক ঢোল পিটিয়ে বিয়ে শাদি করা হয় গায়ে হলুদে বাজনা বাজানো হয় এরপরে দশ লাখ পঞ্চাশ লাখ টাকা মোহরানা ধরা হয় অনেক টাকা অপচয় করা হয় খাবারেও প্রচুর অপচয় হয় এইভাবে একটা বিয়ে হওয়ার পরে ঠিক ছয় মাস পরে ছেলে আর মেয়ের বনিবনা হয় না এক্ষেত্রে এই যে এরপরে আবার সোশ্যাল মিডিয়ায় সবকিছু নিজের পরিবারের আনন্দ কোনো সব মুহূর্তের বিষয়গুলো ছড়িয়ে দেওয়া হয় এখানে কি বদনজর লেগে যায় অনেকগুলো দিকে এখানে আছে একটা হলো যে লৌকিকতা যত বেশি হয় আন্তরিকতা তত কম হয় যেটা একটা কমন কথা বেশিরভাগ ক্ষেত্রেই যত বেশি লৌকিকতা যত বেশি প্রদর্শন ইচ্ছা থাকে তত বেশি আন্তরিকতার ঘাটতি থাকে আর আন্তরিকতার ঘাটতি থাকলে তো একটা জিনিস ভাঙন ধরবেই সেখানে তো আসলে সত্যিকারের সুখ পাওয়া যাবেই না তো বিয়ের শাদিতে আজকাল আমাদের লৌকিকতা এত বেশি যে আমি নিজে খেতে পাই আর না পাই প্রকাশ করতে হবে জাহির করতে হবে অনেক বেশি এটাকে সাপোর্ট করে নবিসামের স্পষ্ট হাদিস রয়েছে ইন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে বরকত তত বেশি আর আমাদের সমাজে যে বিয়েতে খরচ যত বেশি সে বিয়ে তত বেশি সাকসেস বিয়ে হিসাবে ধরা হয় অথচ সেটা সবচেয়ে আনসাকসেস হিসাবে অল্প কিছুদের মধ্যে প্রমাণিত হয়ে যায় যেমনটা আপনি বলেছেন অতএব এই যে লৌকিকতার একটা ব্যাপার আছে আর আপনি যেটা বলেছেন বদনজর এটা সঠিক আর লাইন ও হাক্ক নবিস আসলাম বলেছেন বদনজর সত্য সব কিছুকে আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে আসা এবং অনলাইনে নিয়ে আসা এবং অনেক বেশি প্রদর্শন করার মানসিকতা খুবই ভয়াবহ জায়গায় নিয়ে যায় এই যে কদিন আগে যে একজন জনপ্রিয় একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটার তার ব্যক্তিগত জীবনকে কিছু মানুষ তুলে এনে তাদের অনুমতি ছাড়া প্রকাশ করাতে তিনি কতটা আহত হয়েছেন সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি এই যে বিষয়গুলো যে কোন মানুষ পপুলার হয়েছে তার পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে হবে কৌতূহলী হইতে হবে এবং অপ্রয়োজনে ইভেন ব্যক্তিগত ইস্যুগুলোকে নিজে থেকে স্বেচ্ছায় অনেকে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছেন এর ফলে মানুষের বদনজর সেখানে পড়ে স্পিরিচুয়ালি ক্ষতিগ্রস্ত আমরা হই যেটা আমরা আমরা তো বাহ্যিক যে সমস্যাগুলো দেখি অন্তর্নিহিত যে সমস্যাগুলো ভেতর থেকে আমাদেরকে কুরে কুরে শেষ করে দেয় এই যে দাম্পত্য জীবন অশান্তি এই যে আমাদের কষ্ট এই যে আমাদের ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন এগুলোর যে এই প্রদর্শন ইচ্ছার কারণে যোগাযোগের মাধ্যমে ব্যক্তিগত সময়গুলোকে অনেক বেশি প্রচার করার কারণে মানুষের যে বদনজর লাগে তার ফলে যে অন্তর্নিহিত বা স্পিরিচুয়াল আধ্যাত্মিক ক্ষতি হয় এটা আমরা বুঝি না এটার একটা প্রভাব ডেফিনেটলি আছে এই জায়গাটা জায়গাটাতে আমাদের ফোকাস দিতে হবে এবং মনোযোগ দিতে হবে লোকতা কমিয়ে আন্তরিকতা বাড়াবার চেষ্টা করতে হবে বিয়েতে রুশাসনাম আমাদেরকে বিনোদন করার আনন্দ করার অনুমতি দিয়েছেন আমরা অবশ্যই সেটা করব কিন্তু শরীয়ার নির্দেশনাকে উপেক্ষা করে নয় সেটা মন মতো নয় অতএব ওই জায়গাটা যদি আমরা যেতে পারি যে আমরা সুন্নার মধ্যেই থাকবো ইনশাআল্লাহ আমাদের পরিবার ব্যবস্থাপনা আরো সুসংহত হবে আরো সুদৃঢ় হবে এবং যে ভাঙন আছে সেই ভাঙনটা বন্ধ হবে ইনশাআল্লাহ অনেক অনেক শুক্রিয়া শেখ আসবো আপনার কাছে আবার ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর প্রিয় দর্শক আপনারা দেখছেন বৈশাখী টেলিভিশনের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধান অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি সঙ্গেই থাকুন প্রত্যেকের জন্য প্রয়োজন এমন একটি বিষয় নিয়ে আমরা কথা শুনছি আর আমাদের আজকের বিষয় হলো পারিবারিক সমস্যার সমাধানে ইসলাম এ বিষয়ে কথা বলছেন আসন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমেদুল্লাহ শেখ আপনাকে আরও একবার স্বাগত হল শেখ আমরা দেখতে পাই অনেক সময় বাবা মার পছন্দেই সন্তানকে বিয়ে করানো হয় বা বিয়ে দেয়া হয় এরপরে কখনো কখনো দেখা যায় ওই বাবা মায়ের কারণেই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি হয় যেটা আমরা সবসময় বলে থাকি যে বউ শাশুড়ি যুদ্ধ বউকে মেয়ের মতো ট্রিট করতে পারে না বউ আবার শাশুড়িকে মায়ের মতো ট্রিট করতে পারে না এই জায়গা থেকে আসলে আমাদের পারিবারিক শিক্ষাটা কতটা জরুরি বলে আপনি মনে করেন দেখুন এই সব কিছুর মূল্যে কিন্তু সেই কথা আছে যেটা আমরা বিরুদ্ধে আগে বলেছিলাম সেটা হলো যে আমরা যদি আল্লাহ তালার কাছে নিজেদেরকে পরিপূর্ণভাবে সঁপে না দেই আল্লাহ যদি বান্দা বা গোলাম হয়ে না উঠতে পারি আবদিয়ত বা দাসত্ব আল্লাহর এটাকে যদি আমরা পরিপূর্ণভাবে ধারণ করতে না পারি আমরা আমাদের জীবনের কোনো পর্যায়ে কোনো লেয়ারে এসে আমরা সুখী হতে পারবো না সুখের অভিনয় করতে পারবো সুখের প্রচুর আপনার বাহ্যিক উপকরণ থাকবে মানুষ দেখবে আমরা কত সুখী লাখ লাখ কোটি খরচ করছি অনেক বেশি আনন্দ করছি আসলে ভেতরে আমাদের ত্রাস থাকবে আমাদের ভেতরে অশান্তি থাকবে দুঃখ এবং ডিপ্রেশন থাকবে যদি আমরা গোলাম হয়ে নাড়তে পারি এই যে শাশুড়ি পরের ঘরে মেয়েকে আপন করতে পারছেন না কেন তার ভিতরে সে বিরুদ্ধে না থাকার কারণে তার প্রতি দায়িত্বশীলতার অভাব থাকার কারণে তাকুয়ার ঘাটতি থাকার কারণে এবং বৌমা যে শাশুড়িকে মায়ের মতো দেখতে পারছেন না একই কারণে দেখতে পারছেন না এজন্য আমাদের সর্বস্তরে দিনদারিতাকে চর্চাকে সর্বোচ্চ গুরুত্ব আমাদের দিতে হবে পাশাপাশি আমাদের ব্যবস্থাপনাগত বেশ কিছু ত্রুটিও আছে এর মধ্যে একটা হলো যে দেখা যায় যে যৌথ জীবনে থাকার ব্যাপারে আমাদের সামাজিক একটা বাস্তবতা বাস্তবতা আছে আমাদের যে আর্থিক সঙ্গতি গড়ে মানুষের সেটাকে মাথায় রেখে দেখা যায় বিয়ের পরপরই ছেলে তার মধ্যে করে আলাদা সংসার করলে মা বাবার কষ্ট হয় আবার তারও কষ্ট হয় এখানে যৌথ পারিবারিক যে সংসার বা পারিবারিক জীবন এটার একটা বাস্তবতা আছে আমাদের সামাজিক প্রেক্ষিতে অতএব সেটাকে ধরে রেখেও আমরা যদি সুখী হতে চাই আবার সেটা ঠিক রেখেও যৌথ পরিবার থেকেও যদি আমরা দাম্পত্য শান্তি চাই তাহলে সেক্ষেত্রে ওই যে প্রত্যেকটা মানুষের মধ্যে দিনদারিতার চর্চার কোনো বিকল্প নেই এছাড়া সিস্টেমগত কিছু বিষয় আছে যে বিষয়গুলো অ্যাপ্লাই করার মধ্য দিয়ে হয়তো আমরা এই জাতীয় কলহগুলো কমাতে পারি যেমন শাশুড়ি যদি জানেন যে আসলে স্ত্রীর ক্ষেত্রে তার কি কী অধিকার আছে একটা বিষয় বলি যে ইসামসরিয়া স্পষ্ট করে বলে যে বৌমাকে বা পুত্রবধূকে তার একটা থাকার রুম দেয়া হবে থাকার একটা জায়গা দেওয়া হবে যেটা তার প্রাইভেট হবে সেখানে তার প্রাইভেসি মেনটেন হবে এখন দেখা যাচ্ছে যে সেখানে আপনার দেবর বইয়ের দবের ঢুকে যাচ্ছে ননদ ঢুকে যাচ্ছে ননদের বাচ্চারা ঢুকে যাচ্ছে তার কোনো প্রাইভেসি থাকছে না এটা পরিপূর্ণভাবে সরিয়া লঙ্ঘন এখানে মা বা পরিবারের কর্তা ব্যক্তিরা তারা অপরাধী হিসাবে বিবেচিত হচ্ছেন আল্লাহর কাছে তারা কিন্তু জানেন না তারা মনে করেন যে এটা আমাদের রাইট অথচ তারা এটা অন্যায় করছেন ঠিক একইভাবে একজন স্ত্রী তার মা তার সন্তানকে অর্থাৎ তার স্বামীকে ভালোবাসবে স্নেহ করবে আদর করবে এটা খুব ভালোভাবে নিতে হবে কিন্তু দেখা যায় যে অনেক স্ত্রীরা এটা ভালোভাবে নেন না যে কেন এত বেশি মাথা ঘামাইতে হবে আমি কি তার চাইতে কম আদর করি নাকি বা স্নেহ কম করে নাকি এগুলো নিয়ে অনেক কনফ্লিক্ট তৈরি হয় তো এগুলো পারস্পরিক হক বা অধিকারগুলো না জানার কারণে হয়েছে আমরা ইসলাম প্রচারের কাজ যারা করি তারা আসলে সমাজে যে পরিমাণ নামাজ রোজা বা পর্দা বা অন্য অন্য বিধি বিধানগুলো নিয়ে বলি আমরা আসলে পারস্পরিক হক বা অধিকারগুলো সম্পর্কে তার চেয়ে বেশি বলা দরকার দিয়েছে আপনি দেখবেন যে প্রতি পাতায় পাতায় কিন্তু অধিকার সম্পর্কে সচেতন করা হয়েছে অতএব পারিবারিক কলহ এটা দূর করবার জন্য পরস্পর অধিকারগুলো সম্পর্কে জানা অ্যাওয়ার হওয়া এবং প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করার কোনো বিকল্প নেই এই রুটটাতে আমরা যত বেশি হাঁটব তত বেশি আমাদের দাম্পত্য কলহগুলো কমবে আর সিস্টেমিক্যালি আপনার দেখা যায় যে একটা পরিবার যথেষ্ট সচ্ছল তারপরও তারা মানে সিস্টেমিক্যাল ত্রুটির অংশ হিসেবে তারা ওই যৌথ পরিবারেই থাকবেন আবার অনেকে খুব বেশি সচ্ছল না শুরুতেই তাকে আলাদা করে স্ত্রীকে নিয়ে থাকতে হবে এই সমস্যাগুলো মনে মনে তৈরি করে তো এখানে পারস্পরিক শ্রদ্ধাবোধ দায়িত্ববোধ এবং সবর আজকাল কিন্তু সবর নাই গোটা পৃথিবী যত বেশি অধিকার সচেতন হচ্ছে শুনতে খুব ভালো শোনা যায় অধিকার সচেতন তত বেশি মানুষ অশান্তিতে ডুবছে মানুষ কর্তব্য সচেতন যত বেশি হবে সে তত শান্তিতে পাবে ইসলাম বলে তোমার অধিকার না পাইলে তোমার তো হারাবার কিছু নেই অধিকার তো সুসংরক্ষিত আল্লাহ আদায় এখন আমরা বেশিরভাগ অধিকার সচেতন হওয়ার কারণে সুখটা পাচ্ছে না সবাই নিজের অধিকার নিয়ে ব্যস্ত আছে জাজাকাল্লা আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব আমরা জানতে চাই যে আজকালকে তথ্য প্রযুক্তির অপব্যবহার ব্যাপক হারে হচ্ছে যেমন পারিবারিক কোনো সমস্যা হলে সেটা আমরা ফেসবুকে নিয়ে আসছি সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছি এবং সেখানেই যেন আমরা কেমন সমাধান খুঁজছি এরপরে স্বামী প্রবাসে থাকে স্ত্রী তার আমানতের খেয়ানত করছেন না বিভিন্ন যেগুলাতে কুটনামি শেখানো হয় এমন সিরিয়ালগুলো দেখছেন এবং সেটার দ্বারাও পারিবারিক ভাঙন তৈরি হচ্ছে এই যে তথ্য প্রযুক্তির অপব্যবহার এই জায়গা থেকে আসলে আমাদের কিভাবে সচেতন হলে আমাদের পরিবারগুলো সঠিক বলেছেন এর আগের অংশে যেটি বাদ ছিল সেটা হলো যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সেটা মা বাবা হতে পারে অন্য কেউ হতে পারে এটা খুবই বাস্তব একটা বিষয় প্রথমত কোরআনকারী মেয়ে স্বামী মধ্যে মনোবায়নে তৈরি হলে সেখানে নিজেরা মিল মিস করার চেষ্টা অভিমান করা পরস্পর শাসনের প্রক্রিয়া যাওয়া না হলে একটা পর্যায়ে গিয়ে তৃতীয় পক্ষকে অ্যাঙ্গেজ করে উভয় পক্ষের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত বুদ্ধিমান মানুষদের মাধ্যমে নিয়ে তারপরে তারা সমাধানে আগাবেন এর বাইরে প্রত্যেকটা ইস্যুতে তৃতীয় পক্ষের ইনভলভেশন এটা সোশ্যাল মিডিয়াতে আনার মাধ্যমে যেমন হয় আবার ঘরের মধ্যেও হয় ঘরের মধ্যে দেখা গেল যে অনেক ছেলে আছে মা বাবার অতি অনুগত এই অতি অনুগত হওয়ার কারণে যে কোনো ইস্যুতে মা বাবার কাছে যান আবার অনেক মেয়ে আছে তিনিও তার মা বাবার অতি অনুগত শ্বশুরবাড়ির কোনো ইস্যু হলে না হলেই মা বাবাকে যে জানান ফলে কি হয় অশান্তি বাড়ে এজন্য জন্য মিশনের একজন নিজস্ব একজন স্কলার আছেন শেখ শাহরাবি রহমাউল্লাহ মারা গেছেন ওনার চমৎকার একটা কথা আছে উনি বলেন যে আমি হাজার হাজার পারিবারিক অশান্তি নিয়ে ডিল করেছি সালিসি করেছি আমার কাছে এসেছে এগুলোর সবগুলোর আমার নিয়ে কাজ করার অভিজ্ঞতার ফল ফসল হলো যেই দাম্পত্য সম্পর্কের মধ্যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ যত বেশি হয় সেখানে অশান্তি তত বেশি হয় আপনি সোশ্যাল মিডিয়া আনলেন মানে কি তৃতীয় পক্ষ না তৃতীয় চতুর্থ পঞ্চম অগণিত পক্ষ আপনি সেখানে অ্যাঙ্গেজ করছেন সেখানে এক একজন এক কুবুদ্ধি দিচ্ছে এবং আপনি আরো নষ্ট হচ্ছেন বা আপনি আরো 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 বেশি আপনি কষ্ট পাচ্ছেন তো এই জন্য এগুলোকে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে মিলমিশ করার চেষ্টা করা দরকার দাম্পত্য জীবনে কলহ বা কিছুটা বোঝাপড়ার অমিল হওয়া খুবই একটা বাস্তব বিষয় এটাকে অস্বাভাবিকভাবে মনে করা ভুল এবং এটার কারণে একেবারে আপনার হতাশ হয়ে যাওয়া ভুল পৃথিবীটা জান্নাত না অতএব এখানে অনেক কিছুই আমার মনের বাইরে হবে সেগুলো আমাকে সফর করতে হবে তো আপনি ঠিকই বলেছেন যে এগুলোকে সোশ্যাল মিডিয়া নিয়ে আসা

তার চাইতে আরো ভিন্ন কিছু এই জন্য দাম্পত্য সম্পর্কগুলোকে বাঁচাবার জন্য এই যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তারপর আপনি টিভি সিরিয়ালে কথা বলেছেন খুবই যথার্থ বলেছেন যে টিভি সিরিয়ালগুলো বিশেষ করে ইন্ডিয়ান টিভি সিরিয়ালগুলো আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে দুর্ভাগ্য আমাদের আমাদের একের পর এক দায়িত্বশীল এবং চেয়ারের লোক পরিবর্তন হয় কিন্তু এই ইস্যুতে হার্ড লাইনে যাওয়ার লোক আমরা পাচ্ছি না যে আমাদের সমাজকে শেষ করছে যেই সিরিয়াল থেকে যে সমস্ত ড্রামা এবং নাটক থেকে আমাদের শেখবার কিছু নেই সন্তান কীভাবে বাবা মার অবাধ্য হবে তথাকথিত প্রেমকে জয় করার জন্য এটা সেখানে হচ্ছে যে নাটক সে নাটক কীভাবে আমার দেশে চলতে পারে সে নাটক কীভাবে আমার পরিবার ব্যবস্থাপনার জন্য উপযোগী হতে পারে যে নাটকে সেখানেই হচ্ছে বা যে সিনেমাতে সেখানেই হচ্ছে তুমি তথাকথিত প্রেমকে জয় করার জন্য বাবা মার অবাধ্য হয়ে যাও বাসা বাইরে চলে যাও পরে সবাই মেনে নিবে এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে এগুলো আমাদের সমাজকে কুড়ে কুরে শেষ করছে আমাদের সমাজকে শেখাতে হবে কিভাবে বাবা মার কাছে যাওয়া যাবে কিভাবে মিনিমাইজ করা যাবে কীভাবে দাম্পত্য সম্পর্কগুলোকে ভালো করা যাবে কীভাবে পারিবারিক সম্পর্কগুলো ভালো করা যাবে এখন হলো ভাঙন কত বেশি ধর ধরানো যাবে এগুলো আমাদেরকে শেখানো হচ্ছে অতএব আমাদের মা বোনদেরকে আমাদের ছেলেদেরকে সিরিয়াল নাটক সিনেমা এগুলোর মাধ্যমে দেখা যাচ্ছে অপসংস্কৃতি এবং বাহিরের যে সমস্ত কূটনামিগুলো আছে সেগুলো শেখানো হচ্ছে এর ফলশ্রুতিতেও কিন্তু দাম্পত্য সম্পর্কগুলো শেষ হয়ে যাচ্ছে বিধায় এখানে আসামের কাঠগড়ায় একটা দুটি বিষয় অনেকগুলো ইস্যুকে দাঁড় করানো যায় এবং এই সবগুলো ইস্যু নিয়ে যদি আমরা কাজ করি আমাদের সেই সোনালি অতীত আবারও ফেরানো সম্ভব যখন দাম্পত্য সম্পর্কগুলো পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়েতে আমরা ভালো অবস্থানে ছিলাম তথ্য সেই জায়গায় আমাদের আরও ফিরে আবারও ফিরে যাওয়া সম্ভব জাজাকাল্লা খাই শেখ অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব আজকে আমরা আমাদের দর্শকদেরকে দিতে পারছি আলহামদুলিল্লাহ জানতে চাই আপনার কাছে যে আমরা মানে যারা একটা বিয়ে করেছেন তারা একটা বিয়ে করেই ইনসাফ করতে পারছেন না কিন্তু আমাদের সমাজে কেউ কেউ চার বিয়ের প্রতি উৎসাহ দিচ্ছেন এবং সেখানে ইনসাফের কোনো বাদ নেই এবং সেখানে কেউ জেনে না জেনেও ঝুঁকে যাচ্ছেন এই যে এটাকে আবার কেউ সুন্না বলেও প্রমাণ করতে আসলে চাচ্ছেন চার বিয়ে দেখুন একাধিক অনুমতি স্থান দিয়েছে সেটা একটা বাস্তবতা একজন পুরুষ তার জীবনে একাধিক বিয়ের প্রয়োজন হতে পারে এ টাইম একজন নারীর একাধিক বিয়ের প্রয়োজন হয় না কিন্তু একটা পুরুষের হয় এটা বায়োলজিক্যালি এবং আপনার ফিজিক্যালি আল্লাহ তালা ফিজিক্যাল যে আল্লাহ তালা নারী পুরুষের যে পার্থক্য রেখেছেন সেটা বাস্তবতা কিন্তু এই একাধিক বিয়ে এটা আপনার সুন্না বলা এটাকে অর্থাৎ এটা করতে আমাদেরকে উৎসাহিত করেছে এই কথা বলা এটা মোটেও সঠিক নয় চার মাঝাবের প্রসিদ্ধ চার মাঝাবের কোনো মাঝাবে একাধিক বিয়েকে সুন্না বলা হয়নি এটাকে জায়েজ বলা হয়েছে যার প্রয়োজন কারোর স্ত্রী অসুস্থ তিনি কি স্ত্রীকে তালাক দিয়ে আরেকটা বিয়ে করবেন নাকি এই স্ত্রীর প্রতি তার ভালোবাসার জায়গা থেকে তার সাথে থেকে আবার তার চরিত্রকে রক্ষা করবেন না তিনি আরেকটা বিয়ে করবেন অথবা কোনো কোনো বিশেষ প্রয়োজন ছাড়াও যদি তিনি ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হন তাহলে সেক্ষেত্রে ইসলাম তাকে একাধিক পারমিশন দেয় কিন্তু এখানে পারমিশন এক জিনিস আর উৎসাহ এক জিনিস ইসলাম আমাদেরকে সেভাবে উৎসাহ দেয় এরকম কোন আলোকে সাব্যস্ত করাটা কঠিন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটি আমাদের হচ্ছে বিশেষ করে ইনসাফ যখন হারিয়ে গেছে সমাজ থেকে এরকম একটা ভয়াবহ নৈতিক অধঃপতনের সময় যখন চলছে এই সময়টাতে একাধিক বিয়ে করে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন এটা খুব সহজ কোনো বিষয় না অথচ অনেকে এটা না বুঝে না বুঝে ক্যাম্পেইন করছেন এবং ক্যাম্পেইন করতে গিয়ে দুঃখিত দেখাচ্ছে যে তারা নিজেরা তো ইনসাফ থেকে সরে যাচ্ছে জি জাজাকাল্লাহ খাইন আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুক আমিন সেই সর্বশেষ প্রশ্ন যে আমরা জানতে চাই খুবই মর্মান্তিক একটা ঘটনা গাজীপুরে ঘটেছে যে আমাদের এক বোনকে আট থেকে দশ বছর বয়স সেই বোনকে একটা হিন্দু পরিবার তারা তাদের ঘরে আটকে রেখে তিন দিন ধরে নির্যাতন করেছে শারীরিকভাবে এবং এটা দুই মাস আগের ঘটনা অথচ গতকালকে সেই বিষয়টা সামনে আসছে এবং সেটা নিয়ে মামলাও হয়েছে আপনার কাছে জানতে চাই বারবার আমরা মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারা দেই তাদের বিভিন্ন সময় তাদেরকে সহযোগিতা করি বা সামাজিক সম্প্রীতি রক্ষার চেষ্টা করি কিন্তু আমরা বারবার যে নির্যাতিত হচ্ছি এই ব্যাপারে কি বলবেন দেখুন আমাদের দেশকে অস্থিতিশীল করবার যে ধারাবাহিক প্রচেষ্টা আছে এটা তারই অন্তর্ভুক্ত কিনা বা তারই অংশ কিনা সেটা আমাদের এজেন্সিগুলো নিশ্চয়ই খুঁজে বের করবে এর বাইরে আমাদের যে বিষয়টি এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে তথাকচিত নারীবাদী বললে যারা নিজেদেরকে পরিচিত করেন সংসদে তারা নারীদের ছয়শ সংশো আসন চান সংরক্ষিত আসন চান কিন্তু এভাবে একটা নারী নারী হওয়ার পাশাপাশি শিশু তার প্রতি থাকে এবারে দেখবেন তাদের মুখে একেবারে আপনি দেখবেন তারা কোনো কথা বলছে না এটা আজকে নতুন বার আমরা দেখেছি অতএব আমাদের সমাজে এই দ্বিচারিতা যে মানুষগুলো দ্বিচারিতার মধ্যে আছেন তাদের মুখোশটা বারবার করে খুলে যাচ্ছে আমরা সাধারণ মানুষ অন্তত এই মানুষগুলোকে চেনা দরকার যে এরা আসলে কি নারীর স্বাধীনতা বা মুক্তি চায় নাকি এরা সমাজকে পশ্চিমা ধাঁচে গড়ে তুলতে চায় এরা ভিন্দেশিদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায় নাকি সত্যিকারের তারা নারীদের অধিকার আদায় করতে চায় আমরা যখন দেখেছি যে এখানে নানাভাবে নারীরা নিগৃহীত হয়েছে এখানে নারী প্লাস শিশু একটা চরম মানবিক ইস্যু যেখানে সেখানে দেখবেন তথাগত মানবাধিকারের ধ্বজাধারীরা একেবারে চুপ একেবারে নিরব যেহেতু এখানে ভিক্টিম একজন মুসলিম একজন নারী এই জায়গায় যদি উল্টো চিত্র হতো যে একটা মাদ্রাসায় একটা হিন্দু পরিবারের একটা মেয়েকে এরকম এই বয়সের এই যে দশ এগারো বছর নির্যাতন চালানো হতো তাহলে আজকে বাংলাদেশে মিডিয়া বলুন সোশ্যাল মিডিয়া বলুন এবং আপনার এই প্রগতিশীল তথাকথিত এদের কথা বলুন এদের জগৎটাতে কি পরিমাণ তোলপাড় হতে পারত। দুর্ভাগ্য আমাদের বারবার এই জিনিসগুলো দেখার পরও আমরা এই মানুষগুলোর আসল চেহারাটা আমরা মানুষকে চেনাতে পারছি না বা নিজেরা চিনতে পারছি না এটা আমাদের দুর্ভাগ্যজনক বাস্তবতা আমি আপনার মাধ্যমে শেরিবির মাধ্যমে জানাতে চাই যে এখানে যে অনাচার হয়েছে অবিচার হয়েছে এটা দৃষ্টান্তমূলক বিচার হতে হবে তা না হলে সাধারণ মানুষ ধর্মপ্রাণ এবং এ ধরনের ইস্যুতে সাধারণ মানুষ ইমোশনাল হবে এবং আইন হাতে হয়ে যাবে এই জন্য সেটা যেন না হয় যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ যেন নেই প্রিয় দর্শক এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত